পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শত চেষ্টা করেও বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এমন কিছু রহস্য আছে যেগুলো আজও মানুষের বোধগম্যের বাইরে। তেমনই এক রহস্যময় স্থানের নাম বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের মাঝখানে রয়েছে এক ত্রিভুজ আকৃতির সমুদ্র এলাকা, যার তিনটি কোণ রয়েছে। আমেরিকার ফ্লোরিডা, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো, এই তিনটি জায়গাকে মিলিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয় বা শয়তানের ত্রিভুজ নামে পরিচিতি পায়। কিন্তু প্রশ্ন হলো, কেন একে শয়তানের ত্রিভুজ বলা হয়? কারণ কথিত আছে যে জাহাজ বা বিমান এই এলাকায় প্রবেশ করেছে তাদের অনেকেই আর কখনো ফিরে আসেনি। না পাওয়া গেছে তাদের ধ্বংসাবশেষ, না পাওয়া গেছে যাত্রীদের কোনো চিহ্ন। মানুষগুলো যেন আকাশ থেকে কিংবা সমুদ্র থেকে একদম হাওয়ায় মিলিয়ে গেছে। শত শত বছর ধরে নাবিক, পাইলট, গবেষক, এমনকি সামরিক বাহিনী পর্যন্ত এই অঞ্চলের রহস্য থেকে বাঁচতে পারেনি। কেউ বলে এখানে চৌম্বক ক্ষেত্র বিকল হয়ে যায়, কম্পাস কাজ করে না। কেউ বলে আচমকা ঝড় ও সমুদ্রের স্রোত সবকিছু গিলে খেয়ে ফেলে। আবার কেউ কেউ বিশ্বাস করে এখানে থাকতে পারে এলিয়েনদের ঘাঁটি বা সময়ের ফাঁদ, যার মধ্যে ঢুকলেই মানুষ অদৃশ্য হয়ে যায়। তাহলে আসল সত্যটা কি? বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি কোনো অতিপ্রাকৃত শক্তির জায়গা, নাকি সবই মানুষের কল্পনা আর বাড়িয়ে বলা গল্প? আজকের ভিডিওতে আমরা একে একে জানব এই রহস্যময় এলাকায় কোন কোন বিমান ও জাহাজ হারিয়ে গেছে, বিজ্ঞানীরা এ নিয়ে কি ব্যাখ্যা দেন, আর সত্যি এখনও এই জায়গা বিপজ্জনক কিনা। বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো ফ্লাইট 19 নামে পরিচিত একটি সামরিক বিমানের মিশন হারিয়ে যাওয়া। 1945 সালের 5ই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর 5টি প্রশিক্ষণ বিমান রুটিন ট্রেনিং মিশনে আকাশে উড়ে যায়। তাদের কাজ ছিল সমুদ্রে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে বোমা ফেলে ফিরে আসা। কিন্তু কিছু সময় পরেই পাইলটদের রেডিওতে শোনা যায়, কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলেছি, সব অদ্ভুত লাগছে। এর কয়েক মিনিটের মধ্যে সব বিমান একসাথে গায়েব হয়ে যায়। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, তাদের উদ্ধার করতে পাঠানো আরেকটি উদ্ধারকারী বিমানও একইভাবে নিখোঁজ হয়ে যায় এবং আজ পর্যন্ত একটিও ধ্বংসাবশেষ পাওয়া যায়নি।
সাল 1918, আমেরিকার নৌবাহিনীর বিশাল কার্গো জাহাজ ইউএসএস সাইক্লোপস সমুদ্র পাড়ি দেয় 300 জন মানুষ নিয়ে। তারা বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করার পর তাদের আর কোনো সিগন্যাল পাওয়া যায় না, না কোনো এসওএস সিগন্যাল, না কোনো ধ্বংসাবশেষ। এরপরে অনেক খোঁজাখুঁজির পরও তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, এক নিমিষে তারা হারিয়ে যায়। 1948 আর 1949 সালে আরও দুটি যাত্রীবাহী বিমান স্টার টাইগার এবং স্টার এরিয়াল একইভাবে রেডিও সংযোগ হারিয়ে ফেলে, আর কখনো ফিরে আসে না। তাদের শেষ বার্তা ছিল weather is fine, all system okay, তারপরে নীরবতা, যে নীরবতা আর কখনো ভাঙেনি। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত প্রায় 70 থেকে 80টি বিমান এবং প্রায় 100টির বেশি জাহাজ এই এলাকায় অদৃশ্য হয়ে গেছে, যাদের অধিকাংশেরই কোনো সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কিভাবে এত বড় বড় জাহাজ আর বিমান একদম চিহ্ন ছাড়াই হারিয়ে যেতে পারে? কোনো ঝড় হলে অন্তত ধ্বংসাবশেষ পাওয়া যাওয়ার কথা। তাহলে এখানে কি সত্যি কোনো অদ্ভুত শক্তি কাজ করে? কোনো অদৃশ্য শক্তি কাজ করে? অনেকেই মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল কোনো অতি প্রাকৃতিক শক্তির জায়গা, কিন্তু বিজ্ঞানীরা বলেছে এখানে ঘটেছে সম্পূর্ণ প্রাকৃতিক কারণে দুর্ঘটনা। চলুন দেখি বিজ্ঞান কি বলে। আবহাওয়ার আকস্মিক পরিবর্তন। আটলান্টিক মহাসাগর এমন একটি জায়গা যেখানে কয়েক মিনিটের মধ্যে আবহাওয়া রোদ থেকে ঝড়ে পরিণত হতে পারে। বিজ্ঞানীদের মতে অনেক জাহাজ ও বিমান হঠাৎ ঝড়ের কবলে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রে ডুবে যেতে পারে। আর বিশাল ঢেউয়ের নিচে চলে গেলে ধ্বংসাবশেষ পাওয়া খুবই কঠিন। ম্যাগনেটিক অ্যানামলি, এই অঞ্চলে নাকি কম্পাস ঠিকভাবে নির্দেশ করে না। পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রে কিছু অস্বাভাবিকতার কারণে ক্যাম্পাস ভুল দিক দেখাতে পারে। এর ফলে পাইলট বা নাবিক পথ হারিয়ে ফেলে এবং ভুল দিকে চলে যায়। একসময় জ্বালানি শেষ হয়ে যায় এবং সমুদ্রে ডুবে তারা হারিয়ে যায়। মিথেন গ্যাস বিস্ফোরণ। আরেকটা চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, সমুদ্রের গভীরে মাটির নিচে জমে থাকা মিথেন গ্যাস কখনো কখনো একসাথে বের হয়ে আসে। এই গ্যাস পানির ঘনত্ব কমিয়ে দেয়, ফলে জাহাজ হঠাৎ করে নিচে ডুবে যায়। এমনকি বিমানের ইঞ্জিনও এর প্রভাব পড়তে পারে। সুতরাং বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো ভুতুড়ে জায়গা নয়, বরং ঝড়, সমুদ্রের স্রোত, মিথেন গ্যাস এবং নেভিগেশন ভুল মিলিয়ে হওয়া অন্যরকম ঝুঁকিপূর্ণ এলাকা।
অনেকেই এখনো বিশ্বাস করে বারমুডা ট্রায়াঙ্গেলে বিজ্ঞান কাজ করে না, কাজ করে রহস্যময় শক্তি। সুতরাং এখন চলুন শুনি সবচেয়ে আলোচিত অতিপ্রাকৃত থিওরিগুলো। অনেক মানুষ বিশ্বাস করে বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে বা উপরে কোথাও এলিয়েনদের ঘাঁটি থাকতে পারে। তারা নাকি মাঝে মাঝে এই এলাকায় থাকা জাহাজ ও বিমানকে গবেষণার জন্য অপহরণ করে নিয়ে যায়, তাই আর কখনো তাদের খুঁজে পাওয়া যায় না। আরেকটি মজার থিওরি হলো, এই এলাকায় আছে টাইম ভর্টেক্স, মানে সময়ের মধ্যে চলাচলের এক গোপন দরজা। যে কেউ এর মধ্যে পড়ে গেলে সে চলে যায় অতীত বা ভবিষ্যতে, তাই তাকে আর পৃথিবীতে কেউ খুঁজে পায় না। অনেক প্রাচীন লেখায় উল্লেখ আছে সমুদ্রের নিচে কোথাও ছিল এক উন্নত সভ্যতার নাম, যার নাম ছিল আটলান্টিস। কেউ কেউ দাবি করে এই শহরই বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে লুকিয়ে আছে, আর এই শহরের শক্তিশালী ক্রিস্টাল বা প্রযুক্তি নাকি জাহাজ বা বিমানকে চুম্বকীয়ভাবে টেনে নিয়ে যায়। প্রাচীন নাবিকদের কাহিনীতে শুনতে পাওয়া যায় সমুদ্রের তলায় লুকিয়ে থাকে বিরাট আকারের জলদানব। তারা হঠাৎ উপরে এসে পুরো জাহাজ গিলে ফেলে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, এই গল্পগুলো মানুষের মনে এখনো ভয় জাগায়। কেউ বিশ্বাস করে বিজ্ঞানকে, কেউ বিশ্বাস করে রহস্যকে, কিন্তু প্রশ্ন এখনো রয়ে গেছে, বারমুডা ট্রায়াঙ্গেলের আসল সত্যটা কি? চলুন এখন বলি আসল সত্যটা, ব্যাখ্যা করি আপনাদের কাছে। বারমুডা ট্রায়াঙ্গেল আগে একটা ভয়ের নাম ছিল, কিন্তু এখন আর ভয়ের নাম নেই। ভিজুয়াল রাডার, স্যাটেলাইট নেভিগেশন, আবহাওয়া ট্র্যাকিং সিস্টেম আসার পর থেকে বিগত 20 বছরের মধ্যে সেখানে আর কোনো রহস্যজনক কোনো ঘটনা ঘটেনি। তাই আতঙ্কিত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। মার্কিন সরকার ও নৌবাহিনী বলে এটা স্বাভাবিক সমুদ্র এলাকা, মানে কোনো বিশেষ বিপদ নেই। বিজ্ঞান বলে এটা প্রাকৃতিক কারণ প্লাস মানব ভুলের ফলাফল। রহস্যপ্রেমীরা বলে এখানে লুকিয়ে আছে অজানা শক্তি। আপনি কোনটা বিশ্বাস করেন? আপনি কি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি সমাধান হয়ে গেছে, নাকি এখনো সেখানে এমন কিছু আছে যেটা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি? আপনি কমেন্টে লিখে জানান। ধন্যবাদ। ফ্যাক্ট ফিউশনে এমন আরো রহস্যময় জায়গার গল্প জানতে চাইলে ভিডিওটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে রাখুন। আবার দেখা হবে পরের রহস্যে।